আসসালামু আলাইকুম। জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের ফাঁকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের Clinton Global Initiative Leaders Stage অনুষ্ঠানে যোগ দিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার বিশেষ সহকারী মাহফুজ আলমকে সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলন ও পরে সরকার পতনের মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দেন। মঙ্গলবার ২৪ সেপ্টেম্বর নিউ ইয়র্কের অনুষ্ঠান মঞ্চে তিনি তার দীর্ঘদিনের বন্ধু সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গে নানা বিষয়ে কথা বলার ফাঁকে সফর সঙ্গীদের মাহফুজ ছাড়াও বাকি তিনজনকে পরিচয় করিয়ে দেন। অনুষ্ঠানে ডক্টর ইউনূসের বক্তব্যের শেষ পর্যায়ে সামনে এগিয়ে আসেন ক্লিন্টন। বন্ধু ডক্টর ইউনূস প্রসঙ্গে তিনি বলেন, ডক্টর ইউনূস তার দেখা একমাত্র বয়স্ক ব্যক্তি যাকে নেতৃত্বে পেতে তরুণ সমাজ মরিয়া হয়ে ছিল। এমন হাস্যরসের পরেই বাংলাদেশের জুলাই আগস্ট মাসের রাজনৈতিক প্রেক্ষাপট ও সেখানে ছাত্রদের অবদান তুলে ধরেন ডক্টর ইউনূস। এই অনুষ্ঠানে কয়েকজন শিক্ষার্থী উপস্থিত আছেন জানিয়ে তাদের মঞ্চে আসার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। এ সময় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম সহ তিনজন স্টেজে আসেন। বিল ক্লিন্টনও তাদের নাম শুনে হাততালি দেন। তিনজনের মধ্যে একজন বেসরকারি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা তিথি। তরুণ নেতারা মঞ্চে উপনীত হলে ডক্টর ইউনূস বলেন, তারা যেভাবে কথা বলে সেভাবে আমি কাউকে কোনোদিন বলতে শুনিনি। নতুন বিশ্ব গড়তে, নতুন বাংলাদেশ তৈরিতে তারা প্রস্তুত। আপনাদের অনুরোধ করছি তাদের পাশে থাকবেন যেন তাদের এই স্বপ্ন পূরণ হয়। আমাদের সবার এই দায়িত্ব নিতে হবে। এই সময় ক্লিন্টনের হাত ধরে বলেন, তুমি তো আমাদের সঙ্গে থাকবেই। ডক্টর ইউনূস আরো বলেন, তাদের তরুণ নেতা দেখতে আরো 10টা মানুষের মতোই লাগবে আপনাদের, কিন্তু তাদের কথা শুনলে, তাদের কাজ দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তারা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে, তাদের লক্ষ্য থেকে পিছপা হয়নি। তাদের বক্তব্য ছিল, মেরে ফেললেও আমরা পথ ছাড়বো না। এ সময় মাহফুজ আলমকে সামনে এগিয়ে নিয়ে তিনি বলেন, মাহফুজ হচ্ছে আন্দোলনের পেছনের কারিগর, যদিও সে এটা স্বীকার করতে চায় না, বলে যে সে একা নয়, আরো অনেক অনেক মাস্টার মাইন্ড আছে, কিন্তু এরই মধ্যে সে এই গণ অভ্যুত্থানের পেছনের কারিগর হিসেবে পরিচিত। আপনারা সকলেই জানেন, মাহফুজকে যখন ফলাভাবে প্রচার করা হচ্ছিল যে এই আন্দোলনের মাস্টার মাইন্ড হচ্ছে মাহফুজ আলম, তখন তিনি Facebook এ লম্বা একটি স্ট্যাটাস দিয়ে বলেছিলেন, আমি এই আন্দোলনের মাস্টার মাইন্ড না, আর অনেকেই আছে এই আন্দোলনে তারা মাস্টার মাইন্ড, কিন্তু এই আন্দোলনের মূল মাস্টারমাইন্ড হচ্ছে পেছনের কারিগর যিনি, তিনি হচ্ছেন মাহফুজ আলম, যাকে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, যে বা যারা যেখান থেকে দেখছেন আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নেই, সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওতে একটি লাইক তো দিবেনই দিবেন। আল্লাহ হাফেজ।